প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে গাজীপুরে যে সাফারি পার্কটা ছিল সেটার নাম পরিবর্তন করা হয়েছে। আমি মনে করি এখন যে জঙ্গিবাদের শাসন চলছে এবং সমন্বয়কারীরা যে সন্ত্রাস করছে সারা বাংলাদেশে, আমি মনে করি বঙ্গবন্ধুর নাম তো বাংলার জনগণ থেকে, বাংলার জনগণের মন থেকে মুছতে পারবে না। হয়তো বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলবে, তার নাম পরিবর্তন করবে প্রতিষ্ঠান থেকে, কিন্তু পৃথিবী যত কদিন আছে এই কুলাঙ্গাররা বঙ্গবন্ধুর যারা সৈনিক তাদের মন থেকে বঙ্গবন্ধুকে মুছে ফেলতে পারবে না। কিছুদিন হয়তো দেখা যাবে কুলাঙ্গাররা, বাইডেনের জারক সন্তানরা এদেশে ক্ষমতা দখল করে হাজার হাজার কোটি টাকা বানিয়ে দেশ থেকে পালিয়ে যাবে। কিন্তু আমি বলতে চাই যে বঙ্গবন্ধুকে নিয়ে এত অ্যালার্জি, ভারতকে নিয়ে এত অ্যালার্জি, শেখ হাসিনাকে নিয়ে এত অ্যালার্জি, তাহলে কুকুরের বাচ্চাগুলা এই যে বাংলাদেশের নাস্তিক শফিক রহমান, তারপর কবি ফরহাদ, এর 15 জন নাস্তিক, তাদেরকে নিয়ে তোদের এত অ্যালার্জি নাই কেন? তোদেরকে কি মানুষের জন্ম দেয় না, না কুকুরের জন্ম দিচ্ছে? এই সমন্বয়কের এই জঙ্গিগুলোকে জঙ্গিবাদী করে কি কোনোদিন ইসলামিক রাষ্ট্র কায়েম করা যায়? যায় না। কোরআনে কি আছে যে মানুষ হত্যা করে ইসলামিক রাষ্ট্র কায়েম করা? আমার নবী তো মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে। গেছে কি মৃত্যুর ভয়তে? মৃত্যুর ভয়তে যায় নাই। শত্রু আক্রমণ করতে পারে, সেজন্য সে কৌশল অবলম্বন করেছে। আমি আমার নবীর সাথে শেখ হাসিনার সাথে তুলনা করি না, কিন্তু শেখ হাসিনা কি দেশ থেকে পালিয়ে গেছে? পালিয়ে যায় নাই, তাকে সেনাবাহিনী যাইতে বাধ্য করেছে। কিন্তু এই জঙ্গি সংগঠন হেফাজত জঙ্গি সংগঠন জামাত শিবির এবং বিএনপির কিছু দোসররা এখন বঙ্গবন্ধুর নামের অনেক প্রতিষ্ঠান নাম পরিবর্তন করতেছেন, কিন্তু খেলা কিন্তু একদিন হবে। বিএনপি আজকে যত বড় বড় কথাই বলুক, সম্পূর্ণ বাংলাদেশের জ্বালাপোড়া সন্ত্রাস, এটার মদতদাতা বিএনপিও ছিলেন। মির্জা ফখরুল সাহেব নিজে স্বীকার করেছেন, ছাত্রদলের যুবদলের নেতারা স্বীকার করেছে, যাত্রাবাড়ি তারা পুলিশ মেরে ঝুলিয়ে রেখেছে। অতএব বঙ্গবন্ধুর নাম বাংলার মানুষের মন থেকে মোছা যাবে না। আমি মনে করি যে এই যে সমন্বয়কারীরা আছে, সব প্রতিষ্ঠানগুলা এই রাজাকারের বাপের নামে রাখা হোক। একদিন যান এই রাজাকারের ছেলেগুলার এবং রাজাকারের বাপগুলার যখন মরবে, এদেশের মানুষ যেন ওদের কবর পচাইয়া পিছা এবং জুতা দিয়ে পিটায়। এই জন্য বঙ্গবন্ধুর যত প্রতিষ্ঠান তার নামে আছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, পার্ক সবগুলো মুছে দিয়ে রাজাকারের সন্তানদের নাম লেখা হোক। কারণ এখন দেশটা পরিচালনা করতেছে রাজাকারের দোসররা, জঙ্গির দোসররা। আল্লাহ হাফেজ।